শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, কলিজার টুকরা, বত্রিশ বছর বয়সী ফুটন্ত গোলাপ, এক ধূমকেতু, মুকুটহীন এক সম্রাটের নাম, হৃদয় রাজ্যের রাজা শরীফ ওসমান হাদি। সে বলে গেল, আমাকে মেরেও ফেলতে পারে মানুষ, আমার বিচারটা যেন জাতি পায়। আমার বিচার যদি না পায় আপনারাও বিচার পাবেন না। সে আমাদেরকে চিনিয়ে গেছে শত্রু কারা, শত্রু চিনতে হবে। আমরা দাদাদের দাদাগিরির আমরা এই দেশে মানব না, কোন আধিপত্যবাদ আমরা কায়েম হতে দেব না, দেব না, দেব না। প্রজন্ম, তরুণ প্রজন্ম, তোমরা এইভাবেই টিকে থাকো, নিজের বুক উঁচু করে সামনের দিকে এগিয়ে যাও, উন্নত চরিত্রের সমন্বয়ে গড়ে ওঠো এক, গড়ে তোলো এক ইস্পাত কঠিন এক প্রাচীর গড়ে তোলো। কোন অপশক্তি এই সবুজ ভূখণ্ডে কোনো মাথা চাড়া দিয়ে টিকতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলি ইনশাআল্লাহ। কারণ এই জাতি রক্ত দিতে জানে, ঠিক কিনা বলেন? এই জাতির মধ্যে সাহসিকতা আছে না নাই? আসতে বলেন, সাহস আছে না নাই? আমাদের অস্ত্র হলো আমাদের ঈমান, আমাদের অস্ত্র হচ্ছে আমাদের সাহস। আমরা পিছে যাই না, আমরা পিছনের দিকে ফিরে তাকাই না, আমরা বুক দিতে জানি, পিঠ দেখাতে জানি না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আল্লামা সাঈদীর মতো মানুষকে দীর্ঘ চোদ্দ বছর দু হাজার দশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে অমানবিক নির্যাতনগুলো চালানো হয়েছে, সর্বশেষ দিল্লির প্রেসক্রিপশনে হসপিটালে ট্রান্সফার করে বিষ প্রয়োগ করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। এই অপশক্তিগুলো এই স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত অপশক্তিগুলো এই অপচক্রান্ত চালিয়ে যাচ্ছে। এটার শিকার হয়েছেন দেশের প্রয়াত রাষ্ট্রপতি যারা ক্ষমতায় ছিলেন তারা সবাই, শহীদ জিয়াউর রহমান থেকে শেখ মুজিবুর রহমান সাহেব থেকে শুরু করে যে রাষ্ট্রীয় যে কিলিংগুলো হয়েছে, আমরা শত্রুকে এখনো চিনতে পারিনি। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। শরীফ ওসমান হাদি জীবন দিয়েছে, কলিজার টুকরা, বত্রিশ বছর বয়সী ফুটন্ত গোলাপ, এক ধূমকেতু, মুকুটহীন এক সম্রাটের নাম, হৃদয় রাজ্যের রাজা শরীফ ওসমান হাদি। সে বলে গেল, আমাকে মেরেও ফেলতে পারে মানুষ, আমার বিচারটা যেন জাতি পায়। আমার বিচার যদি না পায় আপনারাও বিচার পাবেন না। সে আমাদেরকে চিনিয়ে গেছে শত্রু কারা, শত্রু চিনতে হবে। আমরা দাদাদের দাদাগিরির আমরা এই দেশে মানব না, কোন আধিপত্যবাদ আমরা কায়েম হতে দেব না, দেব না, দেব না। প্রজন্ম, তরুণ প্রজন্ম, তোমরা এইভাবেই টিকে থাকো, নিজের বুক উঁচু করে সামনের দিকে এগিয়ে যাও, উন্নত চরিত্রের সমন্বয়ে গড়ে ওঠো এক, গড়ে তোলো এক ইস্পাত কঠিন এক প্রাচীর গড়ে তোলো। কোন অপশক্তি এই সবুজ ভূখণ্ডে কোনো মাথা চাড়া দিয়ে টিকতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলি ইনশাআল্লাহ।
কারণ এই জাতি রক্ত দিতে জানে, ঠিক কিনা বলেন? এই জাতির মধ্যে সাহসিকতা আছে না নাই? আসতে বলেন, সাহস আছে না নাই? আমাদের অস্ত্র হলো আমাদের ঈমান, আমাদের অস্ত্র হচ্ছে আমাদের সাহস। আমরা পিছে যাই না, আমরা পিছনের দিকে ফিরে তাকাই না, আমরা বুক দিতে জানি, পিঠ দেখাতে জানি না। আল্লাহ পূজার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, তাহলে টাকা আছে শান্তি নাই, আছে না এরকম? টাকা আছে শান্তি নাই, বন্ধু আছে আত্মার সঙ্গ নাই, বিনোদন আছে প্রশান্তি নাই। এই জন্য মনোবিজ্ঞানীরা মাঝে মাঝে বলছেন, তারা স্বীকার করতে বাধ্য হচ্ছেন, over thinking can not be cured by more thinking, it needs a higher connection. দুনিয়ার কোনো প্রশান্তি আমাকে প্রশান্তি দেবে না, দুনিয়ার কোনো কানেকশন আমাকে প্রশান্তিতে কখনো সন্তুষ্ট করতে পারবে না। প্রশান্তির জন্য একটা হায়ার কানেকশন দরকার। সেই হায়ার কানেকশন হলো বান্দার সাথে তার রবের কানেকশন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি যত কাজ করবেন পৃথিবীতে, কিন্তু আল্লাহকে সামনে রেখে যখন আপনার মা মারা গেল, আপনার বাবা মারা গেল, আপনার বোন মারা গেল, আপনি অসুস্থ হয়ে আছেন, যত প্রকার সমস্যাগুলো আছে নীরবে নিভৃতে আপনি উযু বানায় নামাজে দাঁড়াবেন, সেজদায় পড়ে যদি দশটা মিনিট যদি চোখের পানি ফেলে কাঁদতে পারেন, এর চাইতে বড় তৃপ্তির জায়গা দুনিয়া তার দ্বিতীয়টা নাই। আমরা চাইবো কার কাছে? আসতে বলে না, চাইবো কার কাছে? আল্লাহর জিকিরটাকে একটু মনোযোগ দিয়ে শুনবেন। অর্ধ দুনিয়ার শাসনকর্তা একজন ছিলেন, দুই নাম্বার খলিফা, তার নাম কি বলেন? হ্যাঁ, জোরে বলেন, তার নাম কি? ওমর। কয় নাম্বার খলিফা? দুই নাম্বার খলিফা। দুই নাম্বার খলিফার নাম হচ্ছে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বহুদিন আগে এক মাহফিলে বললাম, ওমর ফারুককে চিনেন কে? সামনে থেকে একটা ছোট্ট ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? কে আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। জি
মসজিদের ভলেন্টিয়ার আছে, অনেক ঠিকানা বলেন যে আপনার মসজিদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বলবো ইনশাআল্লাহ। তো আমাদের বাড়ির দোতলায় কি ভাড়া? এটা কি ভাড়া থাকা ওমর? এটা হচ্ছে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। ছোট বাচ্চাকে বললাম, তুমি একশোতে একশো পাইছো, কারণ তোমার এলেম যদ্দূর উত্তরও তত দূর। সম্মানিত ভাইয়েরা, এই ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জিকিরটা কেমন ছিল দেখেন। জিকির কাকে বলে এই ব্যাখ্যা নিতে গিয়ে তো আমি এইদিকে চলে আসলাম। উনি সারা জীবন দোয়া করেছেন, মদিনার মাটিতে বসে দোয়া করেছেন, আল্লাহ আমাকে শহীদি মউত দিয়ে দিও, আর নবীর শহরে আমার মৃত্যুটা দিয়ে দিও। এখন এই দোয়াটা শেষ জীবনে বাস্তবায়ন হওয়াটা কঠিন ছিল, কারণ মদিনায় আর যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ বিজয় হয়ে গেছে যে মদিনার যুদ্ধ হবে না তো। মুতা চলে গেছে, বদর চলে গেছে, উহুদ চলে গেছে, নিকটবর্তী জায়গার যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু এই দোয়াটা তিনি সবসময় করতেন। আল্লাহর দরবারে তার দোয়াটা কবুল হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফজর নামাজে দাঁড়িয়েছেন। কি নামাজ? ফজর নামাজ। ফজর নামাজে দাঁড়িয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রথম রাকাত নামাজ পড়েছেন, দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গেই পিছন দিক থেকে এক আততায়ী আবু লুলু মাজুসি, আবু লুলু মাজুসি এসে তার পেটের ডান সাইডে বিষাক্ত চাকু তার পেটে ঢুকায়া দিল। চাকু ঢুকায়া দেওয়ার সঙ্গে সঙ্গে হলো কি, উনি ততটা ততটা ঝিমিয়ে যান নাই, তত ততটা আহত মনে করেন নাই, কিন্তু চাকুটা বের করে আবার করলে কুপর্য পরি নামাজের মধ্যেই সামনের দিকে এসে তল পেটে পরপর দুইটা চাকু যখন মেরে দিয়েছে, বিষাক্ত, সেখানে পয়জন ছিল, পয়জন সহ চাকুটা যখন মেরে দিয়েছে, পেটের কিছু ভুঁড়ি সামনের দিকে বের হয়ে গেছে। ওমর ফারুক আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, সেন্সলেস হয়ে নামাজ অপরিপূর্ণ রেখেই তিনি সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। চতুর্দিক থেকে সবাই তাকে ধরে ফেলছে, আসামিকেও ধরে ফেলেছে, কিন্তু এতক্ষণে তার সব কাম শেষ করে দিয়েছে। সাইয়্যিদনা ওমর ফারুক কয়েক ঘন্টা সেন্সলেস, যখন তার সেন্সটা ফিরল, সেন্স ফেরার সঙ্গে সঙ্গে তিনি তার ছেলে আব্দুল্লাহকে সামনে পেলেন। আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ তুমি আমার জন্য পানি আনো তো, কাব্বা আনতেছি, তাড়াতাড়ি পানি আনতেছি। এক গ্লাস পানি নিয়ে এসে তার সামনে যখন দেওয়া হলো, তিনি মাথাটা নাড়ায় বলছে, বাবা আমি তো পান করার জন্য পানি চাই নাই, আমার তো ফজর নামাজ হয় নাই, উজুর পানি দাও। সুবহানাল্লাহ বলবেন না? কার জিকির বলেন? ফজরের নামাজটা তার হয় নাই, দ্বিতীয় রাকাতে তার অ্যাটাক হয়েছে, আক্রমণ হয়েছে, নামাজটা তার হয় নাই, কি পেরেশানি। ওই অবস্থায় ভুঁড়ি বের হয়ে গেছে অবস্থায় তিনি ওযুর পানি চাচ্ছিলেন। গামছা দিয়ে তার পেটটা বাঁধা হলো, ওযু বানালেন, কষ্ট করে বসে বসেই তিনি কষ্ট করে নামাজটা পড়লেন। এরপরে মুসকি মুসকি হাসি মেরে বলছে, আব্দুল্লাহ কান্দো কেন, কাঁদতেছো কেন, কি হয়েছে? আব্বা ডাক্তার ডেকে আনছি, আপনার চিকিৎসা দরকার। ডাক্তার সামনে বসে গেছে। ডাক্তার বলছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে এক গ্লাস দুধ দেবো, আপনি একটু পান করুন। বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে যখন তিনি এক গ্লাস দুধ পান করতে নিলেন, কিন্তু পান করলেন ঠিকই, কিন্তু দুধ পেটে রইল না, পিছন দিক দিয়া পেটের নিচ দিয়া নাড়ি ফুটো হয়ে গেছে, সব দুধ বের হয়ে গেছে। ডাক্তার বললেন, আমিরুল মুমিনিন, আমার চিকিৎসার ক্ষমতা শেষ, আমি আর পারলাম না। ওমরে ফারুক বলছেন, ও ডাক্তার, তুমি পারবা কেমনে? আল্লাহ তাআলা আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণ ঢুকায়া দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আর বাঁচবো না, আমি সারা জীবন দোয়া করেছি শহীদে মউত, আমাকে কোনো মুসলমান অ্যাটাক করে নাই, একজন অগ্নি উপজক, অগ্নি উপাসক, অগ্নি পূজক ব্যক্তি আমাকে অ্যাটাক করেছে, আমাকে আহত করেছে, রক্তাক্ত করেছে, আমি শহীদ হয়ে যাব, আমার মধ্যে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি নাকের ভিতরে। ডাক্তার তুমি চলে যাও। ডাক্তার যখন বিদায় নিচ্ছে, ওই সময় দেখেন ডাক্তারের পাজামার কাপড়টা গিরার নিচে চলে গেছে। ওই আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থা, ওমর ফারুক ডাক্তারকে ডাক্তারকে ডাক দে, বলে, ডাক্তার, কিয়ামতের দিন আল্লাহর সাহায্য পেতে চাও নাকি? হ্যাঁ, সাহায্য পেতে চাই। পাজামার কাপড়টা গিরার উপরে তোলো, কারণ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পাজামার কাপড় গিরার নিচে যারা পড়বে তাদের দিকে তাকাবেন না। বিদায়ের পূর্ব মুহূর্তেও তিনি তার দাওয়াতি কাজ বন্ধ রাখেন নাই।
এটাই হলো আল্লাহর জিকির। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত আব্দুল্লাহকে ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ রে, মনে হয় দুনিয়া থেকে বিদায় নেব, বাঁচবো না। আমি দুনিয়া থেকে যে কোনো মুহূর্তে বিদায় নিচ্ছি, কিন্তু আমার বড় শখ নবীর সাথে ঘুমাবো, নবীর কবরের পাশে আমার যেন কবরটা হয়। আমার বন্ধু আবু বকর চলে গেল, আমার বন্ধু আবু বকর নবীর সঙ্গে ঘুমিয়ে পড়েছেন। আমার বড় ইচ্ছা, কিন্তু জায়গা তো আমার না, যাই দূরে। ঢুকি ছেলেকে বললাম, বাবা দশ মিনিট সময় থাকবে, এরপরে সময় থাকবে না। খুব চেষ্টা করছে ফজর নামাজটা এখানে পড়বো, তাহলে এক ঘন্টা থাকা যাবে। সামনের দিকে তাকায় দেখি কিছু প্রবাসী আমার দেশের লোকজন আমাকে দেখে একটু সেকে ধরলো, বলতেছে হুজুর আপনার ওয়াজ শুনে খুব ভক্ত আমার, আপনার খুব ভক্ত। বললাম ভক্ত যদি হন কিছু কাজ করতে হবে, আমি হব আপনাদের খুব, আমি খুব দোয়া করবো আপনাদের জন্য, কি করতে হবে বলেন হুজুর। বললাম এই জায়গায় ফজর পর্যন্ত আমি থাকতে চাই, দেখেন তো কোনো ম্যানেজ করা যায় কিনা। হুজুর দেখতেছে, বুঝলেন আমার দেশের মানুষ তো তেল মারতে পারে, বুঝলেন, এমন তেল মারা মারছে, অ্যাডমিনিস্ট্রেশন যে অফিসার, যে প্রশাসনিক কর্মকর্তা, দৌড় মেরে এসে আমাকে ধরে নিয়ে একদম প্রথম কাতারে, রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, প্রথম কাতারে নবীর কবরের সাথে যে প্রথম যে বসার জায়গা সেখানে বসায় দিছে। বসায় দিয়ে হাতে একটা ইনটেক জমজমের পানি, কিছু আতর এবং খেজুর আমার হাতে দিয়ে একটা মুসকে হাসি মেরে চুমা টুমা দিয়ে, ওরা তো চুমা টুমা খুব বেশি খায়, কপালে চুমা খায়, হাতে চুমা খায়, চুমা টুমা দিয়া চলে গেল। আমি বসে আছি, আমার ডান দিকেই, আমার বামে আমি ফিল করলেই আমার যেন মনে হচ্ছে আমার নবীজির গায়ের ঘ্রাণ যেন আমার নাকে এসে আঘাত করছে, খুব কাছে, খুব কাছে। আমি ডান দিকে তাকাচ্ছি মেম্বার, বাম দিকে তাকাচ্ছি আমার নবী শুয়ে আছেন। আসসালাতু আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমি বসে আছি, বসে শুধু আল্লাহকে বললাম, আল্লাহ তোমার কাছে একটা প্রার্থনা, আমার একটা দোয়া, সেটা হচ্ছে সব নবী তো, হ্যাঁ, সব সাহাবী তো তোমার সঙ্গে থাকতে চেয়েছেন, তুমি তো এখানে শুয়ে আছো, তো আল্লাহ তোমার কাছে প্রার্থনা, বাড়ি তো বাংলাদেশ, কিন্তু মালাকুল মউত তো সব জায়গায় যেতে পারে, তো তবে যেদিন মারা যাব সেই মারা যাওয়ার আগের মুহূর্তে তুমি আল্লাহ আমাকে মদিনায় পাঠায় দিও। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর সকল ভালোবাসার চাইতে যদি আমরা আল্লাহ এবং রাসূলকে যদি বেশি না ভালোবাসতে পারি, আল্লাহর কসম আমাদের কপালে জান্নাত জুটবে না। আমাদের সকল ভালোবাসা উৎসর্গ করবো আমরা এক নাম্বার কার জন্য? আসতে বলবেন না কার জন্য ভাই বলেন? গোবিন্দপুরের একটা যুবক বিয়ে করে নতুন বউ ঘরে তুললো, দুই বছর তিন বছরের মাথায় রোড অ্যাক্সিডেন্টে বাইকে মারা গেল। সুন্দরী বউ কাঁদবে কয়দিন? যেদিন মারা গেল সেই দিন কাঁদবে, তিন দিন কাঁদবে, চার দিন কাঁদবে, এরপরে হাসবে, বাচ্চাটা এতিম হয়ে যাবে। ছয় মাস সাত মাস চলে যাবে, ওই বউটাকে তার আব্বা আম্মা জোর করে নিয়ে চলে যেয়ে অন্য জায়গায় বিয়ে দেবে। বিয়ে দেওয়ার পর নতুন স্বামী পাবে, ওই বউটাই তোমার বলবে পরের দিন, আব্বা তোমরা ভালো করেছো আমাকে বিয়ের ব্যবস্থা করে, আগের স্বামীর চাইতে এই স্বামীটা আরো ভালো।
এটাই পৃথিবীর বাস্তবতা। সন্তান সম্পত্তির জন্য বাপকে হত্যা করে। এই পৃথিবী, পৃথিবীটা বড় নিষ্ঠুর। কেউ আমাকে ভালোবাসে না, আমাকে ভালোবাসেন সবচাইতে বেশি তিনি আমার কে? আসতে বলবেন না কে? অতএব সবাইকে সময় দেওয়ার আগে সময় দেব আমরা কাকে? সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।